ভাই ভাই
সবাইকে মানুষ আসতেছে কার কাছে? আমাদের কাছে আসতেছে। এইটা আমরা একটা কম্পিউটার নিয়ে আমরা ল্যাপটপ নিয়ে আমরা কথা বলি,
ঠিক আছে, আমরা দেখেছি ওখানে ডেপুটি ইউনিভার্সিটি স্টুডেন্টরাও আছে, তারা হেল্প করছে, এলাকাবাসী সবাই হেল্প করবে। এখানকার সমন্বয়ক যারা আছে তারাও তো আপনাদের সাথে কথা বলেছে, তারাও কথা বলছে, হেল্প করবে। আমার মনে হয় ইনশাআল্লাহ আপনারা আপনাদের যে কার্যক্রম যেভাবে আগে পরিচালনা করেছেন খুব সুন্দরভাবে সেভাবে কার্যক্রম
আপনারা বাদ দিয়ে
উনি মেইন, আমার না না অসুবিধা
বাংলাদেশ পুলিশ আসলে আপনাদের এই আন্তরিকতা দেখে আমরা আসলে মুগ্ধ। আসলে আমরা বেসিক্যালি আমরা মানসিকভাবে খুবই ইয়ে ছিলাম, যাক এখন এটা দেখার পরের থেকে আমাদের শক্তি দ্বিগুণ হয়ে গেছে। আমরা আগামী দিনগুলোতে আমাদের এই ছাত্রছাত্রী ভাই বোনদের নিয়ে, আমাদের এলাকাবাসীদেরকে নিয়ে, তারপর সাংবাদিকদের নিয়ে এবং আমাদের পিছনে আমাদের আর্মি ভাইরা আছেন, সবাইকে সম্মিলিতভাবে নিয়ে আমরা ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা দ্রুত সম্ভব আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসবো। আমি আজকে রাস্তায় দেখলাম আমাদের ছাত্রছাত্রীরা যে কষ্ট করতেছে, আসলে এটা অমানবিক কষ্ট, এটা আসলে আমি মানে অমুক। এবং আমরা দেখতেছি মানুষ কীভাবে লেনে চলে, এক লেনে আসতেছে, আর অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন লাগতেছে। এটা আসলে শিক্ষণীয় একটা বিষয়। সবাই যদি আমরা আইন মেনে চলি, আসলে এই দেশে ইনশাল্লাহ কোনো ধরনের নৈরাজ্য ইনশাল্লাহ থাকবে না। আমরা সকলকে মিলে, আমরা সকলকে নিয়ে আমরা আমাদের থানার কার্যক্রম আজকে থেকে শুরু করতেছি। আপনাদের সকলের সহযোগিতা আমরা চাচ্ছি, করজোড়ে মিনতি করতেছি আমরা আপনাদের কাছে, আমাদের সকলকে সহযোগিতা করেন। আমরা আপনাদের সহযোগিতা শেষ নিয়ে আমরা আমাদের আইন শৃঙ্খলা সর্বোচ্চ নিয়ন্ত্রণের পর্যায়ে আমরা নিয়ে যাবো।
স্থানীয় জনসাধারণ অনেকেই আতঙ্কে থাকে যে তাদের ব্যবসা বাণিজ্য এবং অনেকে বাড়িঘর নিয়ে সংখ্যালঘুরা। তো আপনার বিএনপির পক্ষ থেকে
আপনারা হয়তো বা যেহেতু সাংবাদিক, আপনাদের কাছে অলরেডি শুরু থেকে শেষ পর্যন্ত তথ্য আছে। আমাদের দল জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীরা কিন্তু মন্দির, হিন্দু বাড়ি, যেগুলো আমাদের দেশে যে কালচার আছে, কিছু সুযোগ সুবিধা লোক এইসব জায়গায় বাড়িতে অ্যাটাক করে। আমরা কিন্তু এদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি এবং তাদের সাথে কন্টিনিউ আমাদের যোগাযোগ আছে। এবং আপনারা পাড়া মহলে আপনি দেখেন, এবং তারাও কিন্তু আমাদের প্রতি সন্তুষ্ট। আমরা পাহারা দিচ্ছি এবং সেটা নিরাপত্তার দায়িত্বে আমাদের লোকও আছে।
তো তারপরেও কিন্তু আমি যত নিরাপত্তা দিই, তারপরেও কিন্তু পুলিশ বাহিনী একটা ব্যাপার, কারণ জিনিসটা তাদের, আমরা হলো সহায়ক শক্তি। এই কারণে আমাদের আহ্বান যে কেউ কোনো ভেদাভেদ নাই, আমরা সকলে কাঁধে কাঁধ মিলে আগামী দিনের যে রাষ্ট্র গঠন হবে সেটা সকলের পাশে থেকে এগিয়ে নিয়ে যাবো।
আর এটা তো আপনি তো কন্ট্রোল
এটাই আমাদের দলের এবং আমাদের আগামী দিনের কর্মপরিকল্পনা।
আমাদের আসার কারণ হচ্ছে যে আমরা জানি যে কয়েকদিন ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা কিন্তু হচ্ছেন মোটামুটি হচ্ছে একটু ভীত আছেন এবং হচ্ছে তারা তাদের যে কর্মস্থল সেখানে তারা ফিরেন নাই, যার কারণে হচ্ছে যে আমাদের এলাকায় যারা বসবাস করছে আশপাশ বা যে কোনো ধরনের জায়গায় বসবাস করি না কেন, সেই জায়গাগুলোতে হচ্ছে অরাজকতা, ডাকাতির একটা সম্ভাবনা এবং হচ্ছে যে কোনো কোনো জায়গায় আবার সত্যি সত্যি ডাকাতি হয়েও যাচ্ছে, আবার রাহাজানি কোথাও হচ্ছে, কোথাও কোথাও হয়তো বা ছিনতাই হয়ে যাচ্ছে। এইগুলো আমাদের বন্ধ করা দরকার। যেহেতু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এখন শপথ নিয়ে ফেলেছে, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের যে পুলিশিং কার্যক্রম সেটা আমাদের দরকার এখন। তো সেটি করতে গেলে অবশ্যই আমাদের পুলিশের সাপোর্ট লাগবে। আর এই মুহূর্তে কে দোষ করেছে কে দোষ করে নাই এইগুলো দেখার থেকে আসলে যারা ছিলেন তারা যদি তাদের ভুল বুঝতে পেরে আমাদের থানাটাকে এসে নতুনভাবে আমাদের সমাজটাকে গড়ার জন্য সংকল্প নেন, তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করব না কেন? আমরা স্টুডেন্টরাই হচ্ছে এই প্রোটেস্টটা খুব করেছি এবং হচ্ছে আমরাই চাচ্ছি যে আর যেন নতুন করে কোনো অরাজকতার সৃষ্টি না হয়। এই জন্য আমরা হচ্ছে স্বাভাবিক করার জন্য, আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে আসছি।
স্বাভাবিক রাখার জন্য।
তাদেরকে সবাইকে নিয়ে হচ্ছে আমরা থানায় হয়তো বা ঢুকবো, নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং তারা যাতে ভয় না পায় এবং হচ্ছে তারা নির্দ্বিধায় হচ্ছে কাজ করে যেতে পারে সেটার ব্যাপারে যতটুকু হেল্প করা যায় আমরা করব।
এ কয়দিনে আপনার অভিজ্ঞতা কি? অনেকে জিডি করতে বা থানার সেবা নিতে এসেছে না?
জি হ্যাঁ, এরকম অনেকে আসছে, জিডি করতে আসছে বা কোনো বাসায় হামলা হয়েছে, এরা ভয় পায় আমাদের কাছে আসছে, কিন্তু ওই জিডি কার্যক্রম যেহেতু আমাদের নাই, এই জন্য এগুলো আমরা করতে পারি নাই, এই সেবাগুলো বন্ধ ছিল।